সুন্দর করে দেখতে গড়ে তুলবেন, এটাই ছিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের একমাত্র লক্ষ্য।
ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ভারতে আশ্রয় নেয়ার প্রায় চার মাস পর আবারও জনসম্মুখে বক্তব্য দিচ্ছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আওয়ামী লীগ আয়োজিত একটি অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দেন তিনি। আগামী আটই ডিসেম্বর লন্ডনে আরেকটি অনুষ্ঠানে টেলিফোনে অংশগ্রহণ করবেন বলেও জানা গেছে। আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক খালিদ মাহমুদ চৌধুরী বিবিসি বাংলাকে বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে ইউরোপের দুটি দেশে শেখ হাসিনার একইভাবে বক্তব্য দেওয়ার কথাও জানান তিনি। পাঁচই অগাস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর থেকে বিভিন্ন সময়ে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বেশ কিছু ফোনালাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তবে এগুলোর সত্যতা স্বাধীনভাবে যাচাই করতে পারেনি বিবিসি। ফাঁস হওয়া কল রেকর্ড বাদ দিলে এবারই প্রথম জনসম্মুখে তার বক্তব্য দেওয়ার কথা শোনা যাচ্ছে। বাংলাদেশ ও ভারতের বর্তমান টানাপোড়েনের সম্পর্কের মধ্যেই শেখ হাসিনার সরাসরি বক্তব্য দেওয়ার বিষয়টিকে অনেকেই তার রাজনীতিতে সক্রিয় হবার ইঙ্গিত হিসেবে দেখছেন। যদিও খালিদ মাহমুদ চৌধুরী বলছেন, আওয়ামী লীগ বরাবরই রাজনীতিতে আছে, নতুন করে তার ফিরে আসার কিছু নেই।
এগুলো আওয়ামী লীগ জন্মের পর থেকে এগুলোকে মোকাবেলা করতেছে। দেশ তো একটা দুর্বৃত্তদের হাতে চলে গেছে, একটা সন্ত্রাস সাম্প্রদায়িক গোষ্ঠী দেশ একটা ষড়যন্ত্র করে দখল করে নিছে। সেখান থেকে দেশের মানুষকে রক্ষা করা, দেশকে রক্ষা, দেশের সার্বভৌমত্ব রক্ষা করা, দেশের চিন্তা চেতনা, মুক্তিযুদ্ধ, ইতিহাস, ঐতিহ্যকে ফিরিয়ে আনা, এটা তো আওয়ামী লীগের নৈতিক দায়িত্ব। কারণ আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের সঙ্গে, দেশের সঙ্গে আছে এবং আওয়ামী লীগ এই দেশের সৃষ্টির সঙ্গে জড়িত।
আওয়ামী লীগের পক্ষ থেকে যখন বলা হচ্ছে তারা জোরালোভাবে সব রকম প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করবে, তখন পুরো বিষয়টিকে খেলার অংশ হিসেবেই দেখছেন লেখক ও গবেষক মহিউদ্দিন আহমদ।
এগুলি হচ্ছে সব ফাঁকা আওয়াজ। শেখ হাসিনা বা তার দলের লোকেরা যে কে কি করছে না করছে, এই পুরো জিনিসটা কিন্তু একটা গেমের একটা পার্ট।
এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ মনে করেন, এগুলোর মাধ্যমে শেখ হাসিনা রাজনীতিতে টিকে থাকার চেষ্টা করছেন।
শেখ হাসিনা যেখানে যাই বলছেন সেটা বাংলাদেশের রাজনীতির জন্য বিদ্বেষমূলক কথাবার্তাই বলছেন এবং সাম্প্রদায়িক সম্প্রীতির বিরুদ্ধে কথা বলছেন এবং উস্কানিমূলক কথা বলছেন এবং এর মাধ্যমে সে রাজনীতিতে বাইরে থেকে টিকে থাকার চেষ্টা করছেন। এসব কিছুই বাংলাদেশের জনগণের স্বার্থের বিরুদ্ধে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি হুমকি স্বরূপ।
বাংলাদেশের স্থিতিশীলতার প্রতি উস্কানিমূলক বক্তব্য তিনি রাখছেন। এটাকে আমরা রাজনীতি বলতে পারি না।
একই সঙ্গে শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রকাশে আদালতের নিষেধাজ্ঞাকে সঠিক এবং সমর্থনযোগ্য হিসেবে বর্ণনা করেন মিস্টার আহমেদ। আর গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকির মতে, জুলাই হত্যাকাণ্ডের পর শেখ হাসিনা রাজনীতি করার নৈতিক জায়গা নেই।
এই রকম হত্যাকাণ্ড চালিয়ে দেশ থেকে পালিয়ে গিয়ে তার রাজনৈতিক কাজ করার কোনো অধিকার, ন্যূনতম নৈতিক জায়গা থাকে না। কথা বলে আর বাংলাদেশের মানুষকে ভুলানো যাবে না। তার সমস্ত জালিজুলি বাংলাদেশের মানুষ ধরে ফেলেছে।
শেখ হাসিনা যেন ভারতে বসে রাজনৈতিক বক্তব্য না দেন সে বিষয়ে দায়িত্ব নেয়ার কিছুদিন পরই ভারতীয় হাইকমিশনারের সঙ্গে কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। শুরুতে ভারতে বসে মিজ হাসিনাকে সরাসরি কোনো বক্তব্য দিতে দেখা না গেলেও পরবর্তী সময়ে দুটি লিখিত বিবৃতি দেন তিনি, আর সবশেষ নিউ ইয়র্কের অনুষ্ঠানে বক্তব্য দিলেন। এ নিয়ে সরকারের অবস্থান জানতে তৌহিদ হোসেন সহ একাধিক দায়িত্বপ্রাপ্তের সাথে যোগাযোগের চেষ্টা করা হলেও তাদের পক্ষ থেকে কোনো সাড়া পাওয়া যায়নি।
বিদেশে বসে কিছু কিছু লোক খুব নিরাপদ আশ্রয় থেকে ফেসবুকে এই সমস্ত প্রচারণা চালাচ্ছে। পুরোটাই তো ভারতের ভারতের তৈরি করা একটা পাণ্ডুলিপি বলেন বা চিত্রনাট্য বলেন, উনি উনি তারই একটা পার্ট।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
ভারতের কনসার্নটা হচ্ছে মিলিটারি এবং মিলিটারি এন্ড ইকোনমিক যে সিকিউরিটি এবং সুবিধাগুলো ভারতকে শেখ হাসিনা এতদিন দিয়ে আসছিলেন তার ক্ষমতায় থাকার মূল্য হিসাবে, তো সেটা তো পরিবর্তন, সেই পরিস্থিতি তো পরিবর্তন হয়ে গেছে।
হুম।
সুতরাং ভারত তো মানে মরণ কাঁপন আরেকটা দিবেই, যে একটা একটা রাজ্য হারানোর যে শোক।
প্রশ্ন হচ্ছে, এই পরিস্থিতিতে বাংলাদেশ কি করবে এবং দেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোর জন্য কি এটি নতুন কোনো চ্যালেঞ্জ তৈরি করবে?
এক্সিস্টিং পলিটিক্যাল পার্টিগুলোর জন্য চ্যালেঞ্জিং হবে যদি তারা এটাকে কাউন্টার করতে না পারে। এটা নির্ভর করে রাজনৈতিক দলগুলোর সক্ষমতার উপরে। তাদের যদি সক্ষমতা থাকে তাহলে তারা কাউন্টার প্রপাগান্ডা দিয়ে ওটাকে পরাজিত করবে, শেখ হাসিনার প্রপাগান্ডাকে। আর তাদের যদি সেই সক্ষমতা না থাকে তাহলে তাহলে তারা কিসের রাজনীতি করে? সব তো একতরফা হওয়ার কথা না। আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে বিদেশের শাখা আছে। এখন দেখা যায় তারা এই এই কাউন্টার প্রপাগান্ডার ক্ষেত্রে তারা কোনো ভূমিকা রাখতে পারে কিনা।
তবে ভারত যদি বৈরী আচরণ জারি রাখে, সেক্ষেত্রে বাংলাদেশ দীর্ঘমেয়াদী সমস্যায় পড়তে পারে বলেও মন্তব্য করেন তিনি।